বন্ধুরা, আজকেও চলে এসেছি আপনাদেরই পছন্দের একটা শেয়ার নিয়ে। এই শেয়ারটার নাম বা কোম্পানিটার নাম হচ্ছে Trent Ltd. এই কোম্পানিটার নাম আপনারা অনেকে আমাকে কমেন্টে জানিয়েছেন এবং জানিয়েছেন এই বিষয়ে ভিডিও করার জন্য। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে Trent লিমিটেডের ভ্যালুয়েশনটা নির্ণয় করার চেষ্টা করব। অর্থাৎ এই মুহূর্তে Trent লিমিটেডের শেয়ারের যে দাম ছ হাজার নশো তিয়াত্তর টাকা, এই দামে যদি আপনি শেয়ারে বিনিয়োগ করেন তাহলে এখানে আপনার ভুল হয়ে যাবে নাকি, অর্থাৎ অনেক বেশি দামে কিনে ফেলছেন নাকি, নাকি আপনি কম দামে কিনে ফেলছেন, এই বিষয়টা আজকের ভিডিওতে জানবেন। অর্থাৎ এই শেয়ারের ফেয়ার ভ্যালু বা intrinsic value কত হতে পারে আজকের ভিডিওতে আপনারা জানবেন এবং ভিডিও শেষের পর্বে আপনারা খেলার ছলে জানবেন যে Trent লিমিটেডের শেয়ারের দাম দু হাজার ত্রিশ সালে এবং দু হাজার চল্লিশ সালে কত হতে পারে। এই বিষয়টা সবার শেষে আমরা খেলার ছলে জানব। সবার প্রথমে আমরা কোম্পানির ফেয়ার ভ্যালুটা জেনে নিই। ফেয়ার ভ্যালু জানার আগে আমরা কোম্পানির সম্পর্কে যদি একটু জানি তাহলে আমরা সকলেই মোটামুটি জানি Trent Ltd হচ্ছে টাটা গ্রুপের একটা হোল্ডিং কোম্পানি এবং Trent Ltd এমন একটা সেক্টরে রয়েছে যে সেক্টরে কিন্তু প্রচুর কম্পিটিশন রয়েছে। অ্যাভিনিউ সুপারমার্ট, বিগ বাজার এই সমস্ত কোম্পানিগুলো Trent লিমিটেডের সাথে কিন্তু টক্কর দিচ্ছে। যদিও টক্কর দিচ্ছে তবুও আমরা তার প্রভাব কিন্তু দেখতে পাচ্ছি না। প্রফিট গ্রোথ একশো আঠাশ পার্সেন্ট, সেলস গ্রোথ আটচল্লিশ দশমিক আট পার্সেন্ট। আবার আমরা যদি তিন বছরের দেখি সেটাও আমরা এখানে দেখতে পাচ্ছি সেলস গ্রোথ আটষট্টি দশমিক চার পার্সেন্ট আর তিন বছরের প্রফিট গ্রোথ একশো এক পার্সেন্ট। অর্থাৎ কোম্পানি কিন্তু খুব ভালোভাবে কাজ করে চলেছে, তাই তাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশান বর্তমানে বেশ ভালো জায়গাতে রয়েছে। আমরা যদি ছোট্ট করে ফান্ডামেন্টালটা দেখে নেই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আরওই সাতাশ দশমিক দুই এবং আরওসি তেইশ দশমিক আট, অর্থাৎ বেশ ভালো জায়গাতেই রয়েছে দুটো রেশিওই। এছাড়াও প্রোমোটার হোল্ডিং সাঁইত্রিশ পার্সেন্ট, কোনো রকম চেঞ্জ নেই। এছাড়া আমরা যদি ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখি সেটাও খুবই কম, শূন্য দশমিক উনচল্লিশ, যেটা শূন্য দশমিক পঞ্চাশের মধ্যে থাকলে আমরা মনে করে নিই যে বেশ ভালো জায়গাতেই রয়েছে। যাই হোক, ছোট্ট করে যদি আমরা এই ফাইন্যান্সিয়াল রেশিওগুলো দেখি তাহলে আমরা বুঝতে পারছি যে কোম্পানি বেশ ভালো ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি। এবার ভালো স্ট্রং ফান্ডামেন্টাল দেখে আমরা যদি বিনিয়োগ করতে আসি তখন সবার প্রথমে আমাদের একটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে এই মুহূর্তে যদি শেয়ারটাই বিনিয়োগ করি এটা বেশি দামে কিনে ফেলছে নাকি? অর্থাৎ কোম্পানির ভ্যালুয়েশন করাটা আমাদেরকে শিখতে হবে। ভ্যালুয়েশন কিভাবে করব। আমরা খুব ছোট্ট করে যদি ভ্যালুয়েশন করি, আমরা প্রথম দেখি পিই রেশিও। পিই রেশিও আমরা যদি দেখি, ইন্ডাস্ট্রি পিই রেশিও বাহান্ন দশমিক আট আর স্টকের পিই রেশিও একশো বিরাশি, অর্থাৎ অনেক বেশি ওভার ভ্যালুড বলে মনে হচ্ছে। এবার আর একটা জিনিস দেখি, সেটা হচ্ছে পেগ রেশিও। পেগ রেশিও তিন দশমিক বাইশ পার্সেন্ট, অর্থাৎ এখানেও আমরা দেখে মনে করতে পারি যে কোম্পানিটা এই মুহূর্তে অনেক বেশি ওভার ভ্যালুড। দেখুন বন্ধুরা, এই যে সমস্ত রেশিওগুলোর কথা বলছি, পেগ রেশিও, তারপর পি রেশিও, আরওই, আরওসি, এই সমস্ত রেশিওগুলো সম্পর্কে আমার ডিটেলস ভিডিও রয়েছে। আপনারা সবার প্রথমে যদি এই রেশিওগুলো সম্পর্কে জেনে নেন তাহলে আমার এই ভিডিওটা দেখতে আপনাদের সুবিধা হবে এবং এই রেশিওগুলো জানা থাকলে পারে আপনার যে কোনো কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে গিয়ে খুব সুবিধা হবে। যাই হোক, আজকের ভিডিওতে অত ডিটেলসে যাচ্ছি না। আমি আপনাদেরকে এটা বলতে পারি যে শুধুমাত্র পিই রেশিও এবং পেগ রেশিও দেখে কোনো কোম্পানির ভ্যালুয়েশন নির্ণয় করা যায় না। আমাদেরকে অনেক বেশি নিখুঁত হতে গেলে আমাদেরকে ডিসিএফ ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। ডিসিএফ ক্যালকুলেটর ব্যবহার করে আমরা যে কোনো কোম্পানির ভ্যালুয়েশন করতে পারবো, অর্থাৎ যে কোনো কোম্পানির ফেয়ার ভ্যালু বা ইন্ট্রিনসিক ভ্যালু খুব সহজে বের করতে পারবো। তাই এখন আমাদেরকে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে যদি ডিসিএফ ক্যালকুলেটর সার্চ করেন তাহলে আপনি ফিনোলজির লোগোটা দেখতে পাবেন। এই লোগোটা যেখানে থাকবে সেখানে ক্লিক করে আপনি এই ডিসিএফ ক্যালকুলেটরে চলে আসবেন। মোবাইল ফোনের মাধ্যমেও যদি আপনি করেন তাহলেও এই ঘরগুলো এবং এই সংখ্যাগুলো আপনাকে একই রকম দিতে হবে। এবার এখানে আমরা কিছু ঘর বা কিছু ছক দেখতে পাচ্ছি, যেগুলোতে আমাদেরকে বর্তমানে কোম্পানির এই মুহূর্তে যে সংখ্যাগুলো রয়েছে এখানে থেকে কিছু সংখ্যা আমাদেরকে এই ঘরগুলোতে দিতে হবে এবং কিছু সংখ্যা আমাদেরকে এখানে অনুমান করে বা আন্দাজ করে দিতে হবে, যেগুলো বর্তমানে বা ভবিষ্যতে কোম্পানি কীরকম হারে গ্রো করতে পারে সেগুলোই আমাদেরকে মোটামুটি এখানে আন্দাজ করে কিছু ঘরে দিতে হবে। যাই হোক, প্রথম থেকে পুরো ব্যাপারটা দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবে না, তাহলে গুলিয়ে যেতে পারে। প্রথম থেকে শেষ অবধি যদি দেখেন তাহলে নিজেরা খুব সহজে যে কোনো কোম্পানির ভ্যালুয়েশন বের করতে পারবেন। প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি ইনিশিয়াল ফ্রি ক্যাশ ফ্লো, যেখানে আমাদেরকে তিন বছরের ফ্রি ক্যাশ ফ্লোটা দিয়ে দিতে হবে। আমরা এখানে Trent লিমিটেডের ফ্রি ক্যাশ ফ্লো দেখতে পাচ্ছি এগারোশো পঁচাত্তর কোটি। এটা প্রথমে আমাদেরকে সবার প্রথম ঘরে দিয়ে দিতে হবে, দিয়ে দিলাম। এরপর ডিসকাউন্ট রেট। ডিসকাউন্ট রেট আপনারা যারা আমার ভিডিও আগে দেখেছেন, আপনারা অনেক বন্ধুরা জানেন আমি এখানে সবসময় পনেরো পার্সেন্ট নিয়ে এগোই। এক্ষেত্রেও আমি পনেরো পার্সেন্ট নিয়ে এগোবো।
এবার আমাকে কোম্পানির প্রথম পাঁচ বছরের গ্রোথ রেটটা এখানে দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমরা যদি কোম্পানি প্রফিট গ্রোথ, সেলস গ্রোথগুলো দেখি, প্রায় আটচল্লিশ পার্সেন্ট, এখানে একশো তিরিশ পার্সেন্টের কাছে প্রফিট। আবার তিন বছরেও যদি দেখি সেটাও আটষট্টি পার্সেন্ট সেলস, একশো এক পার্সেন্ট প্রফিট, অর্থাৎ প্রফিট সেলস গ্রোথ খুব ভালো জায়গায় রয়েছে। তাই ভবিষ্যতে আমার মনে হয় যে কোম্পানির গ্রোথ কিন্তু এখনও বেশ ভালোই রয়েছে, যেহেতু কোম্পানির ম্যানেজমেন্ট খুব ভালো এবং খুব ভালো কাজ করছে। তাই আমি এখানে লো, মডারেট, হাই এগুলো না নিয়ে আমি এখানে কাস্টম নিজের মতো করে একটা নিতে পারি। আমি এখানে মোটামুটি ধরে নিচ্ছি পঁচিশ পার্সেন্ট হারে গ্রো করবে আগামী পাঁচ বছর এই কোম্পানি। এরপর আমাদেরকে তার পরবর্তী পাঁচ বছর কীরকম হারে গ্রো করতে পারে এটা দিতে হবে। এখানে যেহেতু অনেকটা লম্বা সময় হয়ে যাচ্ছে, তাই আমি এখানে আর পঁচিশ পার্সেন্ট নেবো না, আমি ধরে নিচ্ছি পনেরো পার্সেন্ট হারে গ্রো করবে। আমি এখানে পনেরো পার্সেন্ট নিয়ে এগোচ্ছি। এরপর টার্মিনাল রেট, অর্থাৎ দশ বছরের পর পরবর্তী সময়ে কত পার্সেন্ট হারে গ্রো করতে পারে। আমি এখানে সব সময় বেশিরভাগ ক্ষেত্রে এক পার্সেন্ট নিয়ে এগোই, কিন্তু যেহেতু আমরা কোম্পানিটা দেখতে পাচ্ছি টাটা গ্রুপের হোল্ডিং রয়েছে এবং কোম্পানির ফান্ডামেন্টাল বেশ ভালো জায়গাতে রয়েছে এবং প্রচুর পরিমাণে গ্রোথ হচ্ছে, তাই আমি এখানে পাঁচ পার্সেন্ট নিয়ে এগোবো এই ক্ষেত্রে। এরপর মার্কেট ক্যাপিটালাইজেশান, মার্কেট ক্যাপিটালাইজেশান এখানে আমরা দেখতে পাচ্ছি দু লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো এগারো, এটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর বর্তমানে শেয়ারের দাম, শেয়ারের দাম যদি দেখি ছ হাজার নশো তিয়াত্তর টাকা, এটাও আমি এখানে দিয়ে দিলাম। এরপর নেট ডেপ্ট, আমরা এখানে দেখতে পাচ্ছি ডেপ্ট রয়েছে এক হাজার আটশো বিয়াল্লিশ কোটি, এটা এখানে দিয়ে দিলাম। এরপর margin of safety, margin of safety আমি সবসময় পনেরো পার্সেন্ট নিয়ে এগোই। আপনারা যারা আমার ভিডিও আগে দেখেছেন তারা অনেকে এই ব্যাপারটা জানেন। যাই হোক, এরপর ক্যালকুলেট ডিসিএফে ক্লিক করতে হবে। ক্যালকুলেট ডিসিএফে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ডিসিএফ ভ্যালু পার শেয়ার এখানে দাঁড়াচ্ছে নশো চল্লিশ টাকা। অর্থাৎ আমার হিসাব নিকাশ অনুযায়ী বর্তমানে শেয়ারের দাম যদি নশো চল্লিশ টাকার কাছাকাছি থাকে তাহলে আমরা এই শেয়ারটাকে ফেয়ার ভ্যালু বা ইন্ট্রিনসিক ভ্যালুর মধ্যে পেতে পারি। কিন্তু বর্তমানে আমরা যদি শেয়ারের দামটা দেখি প্রায় সাত হাজার টাকার কাছাকাছি, ছ হাজার নশো তিয়াত্তর টাকা, অর্থাৎ আমার হিসাবে এটা অনেক বেশি ওভার ভ্যালুড। আর মার্জিন অফ সেফটিটাকে যদি অ্যাড করি সেটা তো সাতশো নিরানব্বই টাকা, অর্থাৎ অনেক বেশি ওভার ভ্যালুড বলে মনে হচ্ছে। কোম্পানির ফান্ডামেন্টাল এবং কোম্পানির যে সেক্টরের মধ্যে রয়েছে সেই সেক্টরের মধ্যে কম্পিটিশান আছে ঠিকই, কিন্তু কোম্পানি অনেক ভালো কাজ করছে, তাই তারা প্রফিট এবং সেলস কিন্তু প্রচুর পরিমাণে বাড়িয়েছে। তা সত্ত্বেও কোম্পানির ফান্ডামেন্টাল যতই ভালো হোক, কোম্পানির এই মুহূর্তে আমার হিসাব নিকাশ অনুযায়ী দেখে মনে হচ্ছে অনেক বেশি ওভার ভ্যালুড। তবে কখনোই আমার এই হিসাব নিকাশের উপর ভিত্তি করে কখনোই যেন আপনারা শেয়ার বাজারে বা যে কোনো শেয়ারে বিনিয়োগ করবেন না, এক্ষেত্রেও নয়। আপনারা নিজেরা নিজেদের মতো করে এই সমস্ত ঘরগুলোতে ডিসকাউন্ট রেট, প্রথম পাঁচ বছরের গ্রোথ রেট, তারপরের পাঁচ বছরের গ্রোথ রেট, এই সংখ্যাগুলো নিজেদের মতো করে দিয়ে তারপর ভ্যালুয়েশন বের করতে পারেন। আপনারা নিজেরা পুরো ব্যাপারটা করতে পারবেন। করার পর যদি আপনার মনে হয় যে না, কোম্পানিতে আমার বিনিয়োগ করা ভালো হবে, তাহলে করতে পারেন। আর যদি মনে হয় যে না, বিনিয়োগ না করাই ভালো, তাহলে আপনি সেটাও করতে পারেন। শেয়ার বাজারে তো একটা দুটো শেয়ার নয়, হাজার হাজার শেয়ার রয়েছে, যে কোম্পানিগুলো এই মুহূর্তে আপনি সঠিক ভ্যালুয়েশনের মধ্যে পেতেও পারেন। তাই নিজেদের মতো করে ভালো কোম্পানি খুঁজে আপনি যদি অ্যানালিসিস করে ভ্যালুয়েশন বের করে যদি বিনিয়োগ করেন, তাহলে আপনার ক্ষেত্রে আমার মনে হয় ভালো হবে। দেখুন বন্ধুরা, বহু কষ্ট করে আপনারা টাকাগুলো উপার্জন করছেন, কখনোই যেন শুধুমাত্র আমার এই ভিডিওগুলো দেখে আমার কথার উপর ভিত্তি করে বিনিয়োগ করতে যাবেন না। হয়তো লস হয়ে যেতে পারে, তখন সেই লসের কিন্তু বোঝা আপনাকে বইতে হবে, আমাকে কিন্তু সেই লসের বোঝা বইতে হবে না। তাই যখনই কোনো সিদ্ধান্ত নেবেন একটু ভেবেচিন্তে নেবেন এবং নিজেরা একটু অ্যানালিসিস করে তারপর নেবেন। আর এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা যেন অবশ্যই একটা লাইক করবেন। একটা লাইক অনেকটা অনুপ্রেরণা দেয়। আর এই ধরনের ভিডিওতে আমি আশা করছি আপনারা অনেক কিছু শিখতে পারছেন। তাই যদি মনে হয় যে আপনারা শিখতে পেরেছেন কিছু, তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই আপনাদের পছন্দের কোম্পানির নাম আমাকে জানাবেন। তাহলে আজকের এই ভিডিওটার মতোই আপনারও কোম্পানি নিয়ে আমি ভিডিও করব এবং সেই ভিডিও থেকে আপনারা আপনার কোম্পানির অ্যানালিসিসও করতে পারবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই যেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে অংশগ্রহণ করবেন। এবার আমরা খেলার ছলে জেনে নেব কোম্পানির প্রাইস প্রেডিকশান। বর্তমানে ট্রেন্টের শেয়ারের দাম ছ হাজার নশো তিয়াত্তর টাকা। এবার আমরা করব কি, দু হাজার ত্রিশ সালে এবং দু হাজার চল্লিশ সালে এই শেয়ারটার দাম কত হতে পারে এটা প্রেডিক্ট করার চেষ্টা করব। তার জন্য আমরা লামসাম ক্যালকুলেটর ব্যবহার করব। লামসাম ক্যালকুলেটরে প্রথমে ইনভেস্টমেন্ট অ্যামাউন্টের জায়গায় শেয়ারের দামটা দিয়ে দিতে হবে। বর্তমানে শেয়ারের দাম ছ হাজার নশো তিয়াত্তর টাকা। এবার দু হাজার ত্রিশ সালে যদি আমরা প্রথম প্রেডিকশন করি তাহলে এখানে আমাদেরকে দিতে হবে ছ বছর।
ছ বছর দেওয়ার পর আমাদেরকে এই কোম্পানি কত হারে রিটার্ন দিতে পারে। আমরা যদি কোম্পানির এই মুহূর্তে মার্কেট ক্যাপিটালাইজেশন দেখি, সেটা দু লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো এগারো কোটি, অর্থাৎ বেশ ভালো বড় একটা কোম্পানি হয়ে গেছে। এবার দু লাখ কোটি টাকার উপর প্রায় আড়াই লাখ কোটি টাকার মার্কেট ক্যাপের একটা কোম্পানি আপনাদেরকে কত রিটার্ন দিতে পারে আগামী ছ বছর? আমি ধরে নিচ্ছি কুড়ি পার্সেন্ট হারে রিটার্ন দিতে পারে। দেখুন বন্ধুরা, যেহেতু ফান্ডামেন্টাল বেশ ভালো জায়গাতেই রয়েছে, ফাইন্যান্সিয়াল সিচুয়েশনও বেশ ভালো জায়গাতেই রয়েছে এবং প্রচুর হারে গ্রো করছে, তাই আমি ধরে নিচ্ছি আগামী ছ বছর আমাদেরকে কুড়ি পার্সেন্ট হারে রিটার্ন Trent Ltd দিতে পারে। দেখুন বন্ধুরা, আগামী ছ বছর যদি কুড়ি পার্সেন্ট করে রিটার্ন আমাদেরকে ট্রেন্ট কোম্পানি দেয়, তাহলে একটা শেয়ারের দাম দু হাজার তিরিশ সালে হয়ে যাবে কুড়ি হাজার আটশো একুশ টাকার কাছাকাছি, এরকম কিছু একটা সংখ্যা হতে পারে, যেটা বর্তমান দাম হচ্ছে ছ হাজার নশো তিয়াত্তর টাকা। এবার আমরা দু হাজার চল্লিশ সালে অ্যানালিসিস করব, এর জন্য দশ বছর বাড়বে, অর্থাৎ এখানে হয়ে যাবে ষোলো বছর। ষোলো বছর যখন হয়ে যাচ্ছে তখন অনেকটা লম্বা সময় হয়ে যাচ্ছে। এখানে আমি কুড়ি পার্সেন্ট না নিয়ে আমি এখানে আঠেরো পার্সেন্ট নিয়ে এগোবো। আঠেরো পার্সেন্ট করে রিটার্ন আমাদেরকে যদি Trent Ltd আগামী ষোলো বছর দিতে পারে, অর্থাৎ দু হাজার চল্লিশ সাল অবধি, তাহলে একবার দেখি শেয়ারের দাম কত হতে পারে। এটা হয়ে যাচ্ছে আটানব্বই হাজার পাঁচশো একুশ টাকা, অর্থাৎ আঠেরো পার্সেন্ট হারে যদি রিটার্ন আমাদেরকে দেয় কোম্পানি, দু হাজার চল্লিশ সালে একটা শেয়ারের দাম Trent লিমিটেডের হয়ে যেতে পারে আটানব্বই হাজার পাঁচশো একুশ টাকা। কখনোই এইরকম দাম আপনি হয়তো দেখতে পাবেন না, কারণ অনেক সময় শেয়ার স্প্লিট করা হয়। শেয়ারের দাম যখন প্রচুর পরিমাণে বেড়ে যায় তখন শেয়ার স্প্লিট করা হয়। যদি ওয়ান is to ওয়ানে স্প্লিট করা হয় তখন আপনার শেয়ারের দাম এই আটানব্বই হাজারের জায়গায় হয়তো উনপঞ্চাশ হাজার হয়ে যাবে। আবার যখন এত দামও তো সবসময় সম্ভব হবে না, ছোট বিনিয়োগকারীদের পক্ষে আটানব্বই হাজার টাকা দিয়ে একটা শেয়ার কেনার থেকে সে চেষ্টা করবে দু হাজার বা চার হাজার টাকা শেয়ার কেনার। তাই অনেক সময় বড় বড় কোম্পানি কি করে, শেয়ার স্প্লিট করে এবং ছোট ছোট বিনিয়োগকারীদের আয়ত্তের মধ্যে নিয়ে আসে। তাই অনেক সময় শেয়ার যখন স্প্লিট হয় তখন এই দামটা পরিবর্তন হতে পারে, তবে বিনিয়োগের ভ্যালু কিন্তু আপনার একই রকম থেকে যাবে। যাই হোক, এটা শুধুমাত্র খেলার ছলে করা, এটাকে কখনোই যেন সিরিয়াসলি নেবেন না, সিরিয়াসলি নিয়ে যেন বিনিয়োগ করতে যাবেন না এটা ভেবে যে বর্তমানে শেয়ারের দাম প্রায় সাত হাজার টাকার কাছাকাছি, ষোলো বছর পর শেয়ারটার দাম আটানব্বই হাজার টাকা হয়ে যাবে, এটা ভেবে যেন বিনিয়োগ করতে আসবেন না। এটা জাস্ট মজা করার জন্য শেষের দিকে করা। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আরও একবার বলবো, ভিডিওটাতে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ।